আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ কেরালার কোচিতে চার হাজার কোটি টাকার বেশি একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন। উত্তর পূর্বাঞ্চলের সফরের তৃতীয় তথা শেষ দিনে রাষ্ট্রপতি আজ আসামের দিফুর তারলাংসোর কার্বি যুব উৎসবের সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী আজ নতুন দিল্লির নওরোজি নগরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে কোঅপারেটিভ সোসাইটিগুলির রেজিস্ট্রারের নতুন কার্যালয় ভবনের উদ্বোধন করবেন। কোরীয় উপদ্বীপের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে উত্তর Korea National Committee for the Peaceful রিইউনিফিকেশনের দফতর বন্ধের ঘোষণা করেছে। ভারত আজ তৃতীয় তথা শেষ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। দুদিনের সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেরালার কোচিতে চার হাজার কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন। ওয়েলিংটন দ্বীপে এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আঠারোশো কোটি টাকা ব্যয়ে নির্মিত নতুন ড্রাইডকটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এছাড়াও একটি আন্তর্জাতিক মানের জাহাজ মেরামত কারখানার উদ্বোধন করবেন তিনি। পাশাপাশি পুথুভিপিনে অত্যাধুনিক রান্নার গ্যাস আমদানি কেন্দ্রটিও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। সফরকালে তিনি গুরুভায়ুর শ্রীকৃষ্ণ মন্দির এবং ত্রিশূরে ত্রিপ্রায়ার শ্রী রামস্বামী মন্দির দর্শন করবেন ও পুজো দেবেন। কোচির মেরিন ড্রাইভে বিজেপির একটি দলীয় কর্মসূচিতে ভাষণ দেবেন তিনি। উল্লেখ্য, অন্ধ্রপ্রদেশ ও কেরালা সফরের প্রথম দিনে প্রধানমন্ত্রী গত সন্ধ্যায় কোচিতে পৌঁছালে বিমানবন্দরে তাকে স্বাগত জানান কেরালার রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, পররাষ্ট্র প্রতিমন্ত্রী ভি মুরলীধরন, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রকাশ জাভড়েকর সহ বিশিষ্টজনেরা। এরপর মহারাজা কলেজ গ্রাউন্ড থেকে এর্নাকুলাম সরকারি গেস্ট হাউস পর্যন্ত এক রোড শোতে অংশ নেন তিনি। তার আগে তিনি অন্ধ্রপ্রদেশের শ্রী সত্যসাই জেলার পালাসামুদ্রামে National Academy of Customs Indirect Taxes and Narcotics নাসিনের নতুন ক্যাম্পাসের উদ্বোধন করেন। পাঁচশো একর জায়গা জুড়ে তৈরি নাসিনের এই নতুন ভবন আগামী দিনে অন্যতম প্রধান এক প্রশিক্ষণ কেন্দ্র এবং সুশাসন কেন্দ্রে পরিণত হবে বলে প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন। তিনি বলেন, তাঁর সরকার দুর্নীতির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারতের স্বপ্ন পূরণ করতে দেশবাসীকে অবদান রাখার আহ্বান জানান তিনি। ন্যাসিনের প্রদর্শনী ঘুরে দেখার পাশাপাশি প্রধানমন্ত্রী ভারতীয় রাজস্ব পরিষেবার শুল্ক এবং অপ্রত্যক্ষ কর বিভাগের চুয়াত্তর এবং পঁচাত্তরতম ব্যাচের শিক্ষানবিশী আধিকারিকদের সঙ্গে মতবিনিময় করেন। ভুটানের রয়্যাল সিভিল সার্ভিস শিক্ষানবিশী আধিকারিকদের সঙ্গেও আলাপচারিতায় যোগ দেন তিনি। কেরালায় রওনা হওয়ার আগে প্রধানমন্ত্রী গত সন্ধ্যায় অন্ধ্রপ্রদেশের লেপকাশিতে বীরভদ্র মন্দিরে পূজার্চনায় অংশ নেন। তেলেগু ভাষায় রঙ্গনাথ রামায়ণের পাঠ এবং রামায়ণ নির্ভর পুতুল নাচ প্রত্যক্ষ করেন তিনি। উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম জন্মভূমি মন্দিরে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার ছদিন আগে প্রধানমন্ত্রীর লেপাক্ষী সফর তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কথিত আছে, মা সীতাকে অপহরণের পর রাবণের দ্বারা গুরুতর আহত জটায়ু লেপাক্ষীতেই পড়ে যান এবং শ্রীরামের কৃপায় তার মোক্ষ লাভ হয়।
অযোধ্যায় রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠার পূর্বে ধর্মীয় আচার অনুষ্ঠান গতকাল থেকে শুরু হয়েছে, চলবে এ মাসের একুশ তারিখ পর্যন্ত। বাইশে জানুয়ারি প্রধানমন্ত্রীর উপস্থিতিতে দুপুর বারোটা কুড়ি মিনিটে আনুষ্ঠানিক প্রাণ প্রতিষ্ঠা পর্ব শুরু হবে। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, অযোধ্যার রামঘাট মহল্লার বিবেক সৃষ্টি আশ্রমে গতকাল অনুষ্ঠিত হয় প্রায়শ্চিত্ত এবং কর্মকুটি পূজা। মূর্তি নির্মাণের সময় ছেনি, হাতুড়ি বা অন্য সরঞ্জামের ব্যবহারের ফলে শ্রী রামচন্দ্রের যন্ত্রণার অনুশোচনা উপলব্ধি করতে এই রীতিটি পালন করা হয়। উল্লেখ্য, আগামী বাইশ তারিখ প্রাণ প্রতিষ্ঠার দিন মন্দিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও উপস্থিত থাকবেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রধান মোহন ভাগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, ট্রাস্টের চেয়ারম্যান মহন্ত নৃত্যগোপাল দাস সহ বিশিষ্টজনেরা। সপ্তম ভারত আন্তর্জাতিক রামায়ণ মেলা আগামীকাল নতুন দিল্লির পুরানা কিলায় শুরু হবে, চলবে এ মাসের একুশ তারিখ পর্যন্ত। এই উৎসবের থিম হল রামায়ণের মাধ্যমে বিশেষ যোগাযোগ স্থাপন করা। চার দিনের এই মেলায় ভারত ছাড়াও বিদেশের বিভিন্ন নৃত্যনাট্য পরিবেশিত হবে। নতুন দিল্লিতে গতকাল এই মেলা নিয়ে এক সাংবাদিক সম্মেলনে সংস্কৃতি মন্ত্রী মীনাক্ষী লেখি বলেন, ভারতের সমৃদ্ধ ঐতিহ্য এর মাধ্যমে তুলে ধরা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল বৃহস্পতিবার আঠারোই জানুয়ারি ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধা প্রাপকদের সঙ্গে মতবিনিময় করবেন। অনুষ্ঠানে ভাষণও দেবেন তিনি। সারা দেশের হাজার হাজার সুবিধা প্রাপক এই অনুষ্ঠানে যোগ দেবেন। উত্তর পূর্ব ভারত সফরের তৃতীয় তথা শেষ দিনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ আসামের দিফুর তারলাংসোয় কার্বি যুব উৎসবের সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। গতকাল তিনি তুরায় বালজেক বিমানবন্দরে এক অনুষ্ঠানে যোগ দেন। সেখানে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখার পাশাপাশি তিনি নতুন একটি প্রশাসনিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মাওফালংয়ে একটি জনসভাতেও ভাষণ দেন তিনি। সন্ধ্যায় তাকে শিলংয়ে রাজভবনে মেঘালয় সরকার আয়োজিত এক অনুষ্ঠানে নাগরিক সম্বর্ধনা প্রদান করা হয়। উত্তর পূর্বাঞ্চল থেকে ভারতীয় নৌবাহিনীতে যোগদানে তরুণদের উৎসাহ আগ্রহী করার জন্য আজ থেকে কুড়ি তারিখ পর্যন্ত ত্রিপুরার রাজধানী আগরতলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। প্রথম শিবিরটি অনুষ্ঠিত হবে এনআইটি আগরতলায়। নৌবাহিনীর তিন আধিকারিক ছাত্রছাত্রীদের নানা প্রশ্নের উত্তর দেবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লির নওরোজি নগরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে কোঅপারেটিভ সোসাইটিগুলির রেজিস্ট্রারের নতুন কার্যালয় ভবনের উদ্বোধন করবেন। সমবায় মন্ত্রক গঠনের পর থেকে কোঅপারেটিভ সোসাইটিগুলির কার্যালয়ের ক্ষমতা বৃদ্ধির জন্য ইতিমধ্যেই একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মন্ত্রকের তরফে জানানো হয়েছে। মন্ত্রক জানিয়েছে, দেশে মোট এক হাজার ছশো পঁচিশটি মাল্টি স্টেট কোঅপারেটিভ সোসাইটির নাম নথিভুক্ত রয়েছে। এগুলির সঙ্গে যুক্ত রয়েছেন কয়েক কোটি সদস্য। কেন্দ্রীয় রেজিস্ট্রার অফিসের কর্মপরিকল্পনা সুষ্ঠুভাবে পরিচালনা করতে নতুন এই ভবনটি সহায়ক হবে। মৎস্য, পশুপালন ও ডেয়ারি মন্ত্রী পুরুষোত্তম রূপালা আজ নতুন দিল্লিতে মৎস্য চাষীদের বীমা সম্পর্কিত জাতীয় সম্মেলনে সভাপতিত্ব করবেন। অনলাইন এবং অফলাইন দুভাবেই এই সম্মেলনে যোগ দেওয়ার ব্যবস্থা থাকছে।
বিজেপি নেতা কেন্দ্রীয় মন্ত্রী রাজীব চন্দ্রশেখর বলেছেন, নরেন্দ্র মোদী সরকারের গত ন বছরে বিভিন্ন জনমুখী নীতির কারণে প্রায় পঁচিশ কোটি ভারতবাসী দারিদ্র্যের নাগপাশ থেকে মুক্ত হয়েছেন। তাঁর অভিযোগ, কংগ্রেসের অপশাসনের কারণে গত পঁয়ষট্টি বছরে অনেক মানুষেরই অবস্থার উন্নতি হয়নি। বর্তমান সরকারের গৃহীত বিভিন্ন উদ্যোগের কারণে আজ এদেশে যুবক যুবতীরা আন্তর্জাতিক স্তরে বিভিন্ন প্রতিযোগিতায় সামিল হয়েছেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। কোরীয় উপদ্বীপের ক্রমবর্ধমান উত্তেজনার মাধ্যমে উত্তর কোরিয়া গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিয়েছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দক্ষিণ কোরিয়ার সঙ্গে আলোচনার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান National Committee for the Peaceful রিইউনিফিকেশনের দফতর বন্ধের ঘোষণা করেছেন। উপদ্বীপের পরিস্থিতির অবনতির জন্য তিনি দক্ষিণ কোরিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেন এবং সামরিক বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছেন। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি ইউন সুক ইউল উত্তর কোরিয়ার এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন। লোহিত সাগরে গ্রিসের একটি জাহাজে হুথি জঙ্গিরা হামলা চালানোর পর মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনের জঙ্গি ঘাঁটিগুলিকে লক্ষ্য করে সামরিক অভিযান চালিয়েছে। হুথি জঙ্গিরা মার্কিন জাহাজগুলির ওপরেও হামলা চালানোর হুমকি দিয়েছে। হোয়াইট হাউস সূত্রে জানানো হয়েছে, মার্কিন বাহিনী হুথিদের বিরুদ্ধে অভিযান জোরদার করেছে। মুখপাত্র জন কিরবি বলেন, হুথিদের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত এই অভিযান চলবে। লোহিত সাগরে পণ্যবাহী জাহাজের ওপর জঙ্গি হামলার কারণে ইউরোপে মূল্যবৃদ্ধি ঘটছে। ব্রাজিলের রিও ডি জেনিরোতে প্রবল বৃষ্টিপাতে কমপক্ষে বারো জন প্রাণ হারিয়েছেন। শহরের মেয়র জরুরি অবস্থা ঘোষণা করেছেন। গত সপ্তাহের শেষে প্রবল বর্ষণের কারণে শহর জুড়ে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। জলবন্দী নাগরিকদের উদ্ধারে নৌকো এবং বিমান ব্যবহার করা হচ্ছে। উত্তর ভারত জুড়ে প্রবল শৈত্যপ্রবাহ অব্যাহত। আবহাওয়া দফতর সূত্রে জানা গেছে, উত্তর পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, রাজস্থান, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে ঘন কুয়াশা আবৃত থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশের শৈত্যপ্রবাহ আগামীকাল পর্যন্ত চলার পূর্বাভাস রয়েছে। অরুণাচল প্রদেশ এবং সিকিমের বিক্ষিপ্ত অংশে তুষারপাতের সম্ভাবনা আছে। এর ফলে স্বাভাবিক জনজীবন ব্যাহত হচ্ছে। ট্রেন এবং বিমান চলাচল সবথেকে বেশি প্রভাবিত হয়েছে। অসামরিক বিমান চলাচল মহানির্দেশালয় থেকে বিমান সংস্থাগুলি যাত্রীদের সর্বশেষ অবস্থা সম্পর্কে তথ্য জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিমান সংস্থাগুলির ওয়েবসাইট, বিমানবন্দরের বিজ্ঞপ্তি ছাড়াও যাত্রীদের সরাসরি বিমান চলাচল সংক্রান্ত বার্তা পাঠানোর পরামর্শ দেওয়া হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে তাদের সমস্যার সমাধানে ছটি মহানগরে বিমানবন্দরে বিশেষ নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে। কুয়াশার কারণে অনিয়মিত বিমান চলাচলের বিষয়ে সেখান থেকে প্রয়োজনীয় নির্দেশ এবং পরামর্শ দেওয়া হচ্ছে। ভারত আজ তৃতীয় তথা শেষ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে সাতটায়। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচ জিতে ভারত ইতিমধ্যেই সিরিজ জয় নিশ্চিত করেছে। ভারত মহিলা হকি অলিম্পিকের যোগ্যতা অর্জন পর্বের প্রতিযোগিতায় সেমিফাইনালে উঠেছে। গতকাল তারা রাঁচিতে ইটালিকে পাঁচ এক গোলে হারিয়ে দেয়। শক্তিশালী প্রতিপক্ষ আলেকজান্ডার বুবলিককে হারিয়ে সুমিত নাগাল পৌঁছে গেলেন অস্ট্রেলীয় ওপেনের দ্বিতীয় রাউন্ডে। একশো উনচল্লিশ নম্বরে থাকা সুমিত বাছাই এই খেলোয়াড়কে স্ট্রেট সেটে ছয় চার ছয় দুই সাত ছয় উড়িয়ে দেন।
শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী আজ কেরালার কোচিতে চার হাজার কোটি টাকারও বেশি একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন। উত্তর পূর্বাঞ্চলের সফরের তৃতীয় তথা শেষ দিনে রাষ্ট্রপতি আজ আসামের দিফুর তারলাংসোয় কার্বি যুব উৎসবের সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে যোগ দেবেন। খবর শেষ হল।